মাত্র ষোলো টাকা পুঁজি করে ঘর ছেড়েছিলেন এক কিশোর। এই ছেলেটি ছিলেন সমাজে প্রতিষ্ঠিত ব্যবসায়ী, হাজার কোটি টাকার মালিক। এত সম্পদের মালিক হওয়া সত্ত্বেও সারাটি জীবন কাজ করে গেছেন শ্রমিক, দিনমজুর আর অসহায় মানুষের কল্যাণে। গড়ে তুলেছেন ব্যবসা প্রতিষ্ঠান, ট্রাস্ট, হাসপাতাল সহ অনেক সমাজসেবামূলক প্রতিষ্ঠান। বলছি বন্ধুরা শেখ আকিজউদ্দিনের কথা। খুলনার ফুলতলা উপজেলার মধ্যডাঙ্গা গ্রামের এক নিতান্ত দরিদ্র পরিবারের উনিশশো উনত্রিশ সালে জন্মগ্রহণ করেন শেখ আকিজ উদ্দিন। বাবা শেখ মফিজউদ্দিন ও মাতা মতিনা বেগম। তিনি বাবা মায়ের একমাত্র সন্তান ছিলেন। গ্রামের সবুজ শ্যামল আর ছোট নদীর ফাঁকে মেটোপথে মধ্যডাঙ্গা গ্রামে আকিজ তার শৈশবকাল পার করেছেন। দারিদ্র্যের জাতাকালে পিষ্ট হয়ে অভাব আর দুর্দিনে কেটেছে শেখ আকিজউদ্দিনের শৈশব। বাবা শেখ মফিজউদ্দিন ক্ষুদ্র ব্যবসায়ী, গ্রামের মৌসুমি ফসল কেনাবেচার ছোট ব্যবসা করতেন। দারিদ্র্যের কারণে আকিজউদ্দিনের স্কুলে যাওয়ার সুযোগ হয়নি। খুদে আকিজ বাবার ঘাড়ে ঝোলানো পণ্যবাহী ভাকের এক ঝুড়িতে বসে থাকতেন, অপর ঝুড়িতে থাকত নানা পদের সবজি। ফেরিওয়ালা বাবার সঙ্গে পথে পথে ঘুরে তখন সঞ্চয় করে নিয়েছিলেন ব্যবসায়িক মনোবল। কিন্তু বাবার একার সামান্য আয় তাদের ইচ্ছা থাকলেও দারিদ্র্যের কারণে আকিজের পড়ালেখা হলো না আর। এখানে ওখানে ঘুরে ফিরে তার সঙ্গীদের সঙ্গে খেলা করে সময় কাটে বেশ কিছুদিন। তারপর মাত্র নয় বছর বয়সে মায়ের সহযোগিতায় চকলেট বাদামের ফেরিওয়ালা হয়ে গেলেন। খুলনার বেজেরঢাঙ্গা রেল স্টেশন, সেখানে ছোট আকিজের ফেরি করে এটা ওটা বিক্রির কাজ শুরু। যখন মোটামুটি একটি ব্যবসায়িক জ্ঞান চলে এলো, তখন নতুন চিন্তা মাথায় চেপে বসল। উনিশশো বিয়াল্লিশ সালে বাবার কাছ থেকে মাত্র ষোলো টাকা নিয়ে বাড়ি ছাড়েন। গন্তব্য ছিল কলকাতা। সেখানে গিয়ে আশ্রয় হলো শিয়ালদহ রেল স্টেশনে। সারাদিন ঘোরাফেরা, কাজের সন্ধান করা আর রাত হলে স্টেশনের এক কোণে কাগজ বিছিয়ে শুয়ে পড়া। তার সারাদিনের খাবার ছিল ছয় পয়সার ছাতু। এদিকে দ্রুত টাকা ফুরিয়ে আসছে, আবার উপযুক্ত কাজও খুঁজে পাচ্ছিলেন না। তখন অনেক ভেবেচিন্তে কমলালেবুর ব্যবসা শুরু করলেন। পাইকারি দরে কমলা কিনে হাওড়া ব্রিজের আশেপাশে ফেরি করে খুচরা বিক্রি করে শুরু করেন এই ব্যবসা। সেজন্য পুলিশকে দুই টাকা করে ঘুষ দিতে হতো তাকে। এরপর আরেকটি নতুন ব্যবসার পরিকল্পনা আসে তার মাথায়, ভ্রাম্যমাণ মুদির ব্যবসা। কিন্তু পুলিশি ঝামেলায় তিন দিনের কারাবাসে সে ব্যবসাও বাদ দিতে হয়। এভাবে কেটে গেল দুইটি বছর। তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের ক্রান্তিকাল চলছে। মোটামুটি দশ হাজার টাকা পুঁজি হলে আকিজউদ্দিন বাবা মায়ের কাছে ফিরে আসেন। কিন্তু সুখ বেশি দিন সইল না আকিজের। অল্প দিনের ব্যবধানে বাবা মা দুজনেই মারা গেলেন। তখন আকিজউদ্দিনের বয়স ছিল মাত্র উনিশ বছর। কি করবেন কিছু ভেবে পাচ্ছিলেন না আকিজউদ্দিন।
আকিজ উদ্দিন বিয়ে করে ঘর জামাই হলেন। শ্বশুরের কৃষিকাজে তিনি মন দিলেন না। এক বন্ধুর বাবা বিধুভূষণের বিড়ির ব্যবসা দেখে উৎসাহিত হন তিনি। সেই সুবাদে বিড়ি তৈরি করে বিড়ির ধারণাটি মাথায় আসে। উনিশশো বাহান্ন সালে দুজন কর্মীকে সঙ্গে নিয়ে নেমে পড়েন বিড়ির ব্যবসায়। অল্প দিনের মধ্যে লাভের মুখ দেখা যায়। তখন বেজেরঢাঙ্গা রেল স্টেশনের পাশে একটি মুদির দোকান দেন। উনিশশো চুয়ান্ন থেকে উনিশশো পঞ্চান্ন সালের দিকে দোকানের বিনিয়োগের পরিমাণ দাঁড়ায় প্রায় ষাট হাজার টাকার মতো। উনিশশো ষাট সালে যশোরের অভয়নগরে গড়ে তোলেন অত্যাধুনিক চামড়া কারখানার এস এ এফ ইন্ডাস্ট্রিজ। উনিশশো ছেষট্টি সালে এরপর প্রতিষ্ঠাতা করেন ঢাকা টোবাকো ইন্ডাস্ট্রিজ। উনিশশো চুয়াত্তর সালে Akij printing and packaging limited নামে আরেকটি ফ্যাক্টরি চালু করেন। উনিশশো ছিয়াশি সালেও জেস ফার্মাসিউটিক্যালস লিমিটেড। নব্বইয়ের দশকে গ্রুপটির অধীনে গড়ে ওঠে আকিজ ম্যাচ ফ্যাক্টরি লিমিটেড। উনিশশো বিরানব্বই সালে আকিজ জুট মিল লিমিটেড। উনিশশো চুরানব্বই সালে Akij particle board mills limited. উনিশশো ছিয়ানব্বই সালে আকিজ হাউজিং লিমিটেড। উনিশশো সাতানব্বই সালে সাভার ইন্ডাস্ট্রিজ লিমিটেড। উনিশশো আটানব্বই সালে Akij food and beverage limited, Akij online limited O Nebula limited. Akij corporation limited O Akij institute and technology limited, Akij cement company limited, Akij textile mills limited, Akij agro limited O আকিজ paper mills দুই হাজার পাঁচ সালে গড়ে তোলেন। কেননা তিনি ছিলেন মিষ্টভাষী, সদালাপী। তাছাড়া নাবারণের দুস্থ নারী পুরুষের কর্মস্থলে সুযোগ তৈরি করেছিলেন তিনি। এ মেহনতি জনতাই তাকে সমর্থন জুগিয়েছেন। ছেলেবেলা থেকে তিনি ছিলেন সংগ্রামী। রেলের এক ছাদ থেকে অপর ছাদে লাফিয়ে তার জীবন ভারবহন শুরু হয়। ব্যবস্থাপক হিসেবে তিনি ছিলেন প্রশংসনীয়। আশির দশকে ব্যবসা যশোর কেন্দ্রিক থাকা অবস্থায় তিনি বিপণনে প্রতিনিধি নিয়োগ করেন। তার আগে তিনি নিজে বিভিন্ন বাজারে বিপণন করেছেন। তার নীতি ছিল মালিক হবে গরিব আর প্রতিষ্ঠান হবে ধনী। এই নীতির উপর ভিত্তি করে কোম্পানি থেকে তিনি বেতন নিয়েছেন। তার বেতনের চেয়ে অনেক কর্মকর্তার বেতন ছিল বেশি। তার ব্যবসায়িক মালিকানায় সন্তানদের অংশীদার করেছেন আর নিজের অংশ রেখেছেন কম। তিনি ব্যবসার সাম্রাজ্যের গোড়াপত্তনে যেমন ছিলেন উদ্ভাবনী, গুণে অনন্য ছিলেন। কোটি কোটি টাকার মালিক হয়েও শেখ আকিজ উদ্দিন খুবই সাধারণ জীবনযাপন করতেন। সন্তানদের উচ্চশিক্ষায় শিক্ষিত করেছেন, পাশাপাশি নিজের জীবন অভিজ্ঞতার আলোয় তিনি তাদের আলোকিত করেছেন। আকিজ উদ্দিনের পনেরো সন্তান, দশ ছেলে পাঁচ মেয়ে।
বড় ছেলে ডাক্তার শেখ মহিউদ্দিন আদ্দিনের নির্বাহী পরিচালক। এছাড়া শেখ মমিনউদ্দিন, শেখ আফিল উদ্দিন, শেখ আমিন উদ্দিন, আজিজউদ্দিন, নাসির উদ্দিন, বশির উদ্দিন, জামিল উদ্দিন আকিজ শিল্প গ্রুপের ব্যবসা প্রতিষ্ঠান দেখাশোনা করেন। শেখ আফিল উদ্দিন ব্যবসার পাশাপাশি রাজনীতিতেও সঙ্গে যুক্ত ছিলেন। ছোট দুই ছেলে জসিমউদ্দিন ও শামীমউদ্দিন লন্ডনে উচ্চশিক্ষা গ্রহণ করেছেন। আকিজ উদ্দিনের পাঁচ মেয়ে সাফিনা, শাহিনা, আকিব, নাজমা ও নাসিমা। একাধিক বিয়ে করেছিলেন শেখ আকিজ উদ্দিন। দুই হাজার ছয় সালের দশই অক্টোবর সাতাত্তর বছর বয়সে সিঙ্গাপুরে এক হাসপাতালে চিকিৎসারত অবস্থায় তিনি ইন্তেকাল করেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটি বন্ধুরা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্য লাইক করতে ভুলবেন না এবং কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।